অনুষ্ঠান শুরু পূর্বেই অনুষ্ঠান শুরু পূর্বেই একটি বিশেষ ঘোষণা। অনুষ্ঠান শুরু পূর্বেই একটি বিশেষ ঘোষণা, যে সকল অডিয়েন্স বন্ধুরা দূর দূরান্ত থেকে সাইকেল কিংবা মোটর সাইকেল এখানে নিয়ে এসেছেন, আপনাদেরকে বলবো আমাদের এই মাঠের মধ্যিখানে কেউ সাইকেল কিংবা মোটর সাইকেল রাখবেন না। তো যেহেতু আজকের আমাদের আয়োজন কমিটির কোনো নির্দিষ্ট গ্যারেজ নেই, তো আপনারা একটু নিজে নিজে দায়িত্ব রাখবেন। আর সে সঙ্গে বিশেষভাবে জানাবো, যিনি ইলেকট্রিশিয়ানের দায়িত্ব রয়েছেন আপনাকে বলবো, আমাদের অনুষ্ঠানটি চলাকালীন আপনি অনুষ্ঠানের প্রথম থেকে একদম শেষ মুহূর্ত পর্যন্ত এইভাবে ইলেকট্রিক্যাল লাইন দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এখানেই আমাদের ঘোষণাখানি সসম্পূর্ণ সমাপ্ত করিলাম। তো এই দেশ আপনাদেরই দেশ, আর এই পুজো আপনাদেরই পুজো। তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাপী মা বোনদের নিয়ে করব ছোট্ট একটি সমাবেশ, ছোট্ট একটি সমাবেশ, ছোট্ট একটি সমাবেশ। তো অনুষ্ঠান মানে তো মিলন ক্ষেত্র, অনুষ্ঠান মানে তো মিলন ক্ষেত্র। আর এটাই হবে আজকের আমাদের নাইট কুইন মিউজিক্যাল ডান্স একাডেমির পরিচয়, পত্র। তো শুরু করবে একবারই জনপ্রিয় সঙ্গীতের মাধ্যম দিয়ে। তো যিনি আমার সাউন্ড সিস্টেমের দায়িত্ব রয়েছেন, গানের জন্য একটু রিভাবটা রাখবেন। চলো hello check check hello hello test test hello. চলো sound master sound play start the now.
একটু আগে যাকে দেখলাম সে কে জানি না, কিন্তু মনে হয় যুগ যুগ ধরে ওর সঙ্গে আমার এক গভীর সম্পর্ক রয়েছে। ও যেন একটা নীলকণ্ঠ পাখি আমার চোখের সামনে দিয়ে উড়ে গেল, কিংবা আমার মনের গভীরে লুকিয়ে থাকা অদেখা এক ভালোবাসা, যাকে আমি অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছি। হয়তো সেও আমাকে একইভাবে খুঁজছে।
আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলবো আবার।
Uploaded by Booster for All.
হায় রে আমি কতখানি বাসি ভালো তোমায়, বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়। হায় রে আমি কতখানি বাসি ভালো তোমায়, বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়। হ্যাঁ সাক্ষী থাকো এই পৃথিবী আর আকাশের চাঁদ। হ্যাঁ সাক্ষী থাকো এই পৃথিবী আর আকাশের চাঁদ।
Uploaded by Booster for All.
আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। হ্যাঁ, সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। হ্যাঁ, সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ।
Uploaded by Booster for All.
চিরদিনের সাথী হয়ে থাকিবে কাছে আমায়, দুটি হৃদয় মিলে মিশে হবে যে একাকার। চিরদিনের সাথী হয়ে থাকিবে কাছে আমায়, দুটি হৃদয় মিলে মিশে হবে যে একাকার। হ্যাঁ, সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। হ্যাঁ, সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। হায়রে আমি কতখানি।
তো নমস্কার, নমস্কার, নমস্কার। শুরু করলো একদম সর্বপ্রথমে একাডেমি সঙ্গীত কিংবা গানের মাধ্যম দিয়ে। তো আজকের যে মায়ের পুজো অর্চনা তৎসয় পুজো আরাধনায় আজ আমরা ব্রতী হয়েছি কিংবা শরণাপন্ন হয়েছি, সেই মা কালী দেবীর চরণে জানাই শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম জানিয়ে শুরু করেছি আজকের রাত্রিকালীন অনুষ্ঠান নাইট কুইন মিউজিক্যাল ডান্স একাডেমির জনপ্রিয় অনুষ্ঠান। তো সর্বপ্রথমে আমি সকলকে একটি কথাই বলবো, আপনারা সবাই কেমন আছেন?
সবাই ভালো আছেন তো?
আর সেই সঙ্গে আমার সামনের দিকে আমার বৌদিমণিরা সবাই ভালো তো নাকি? একদম বাবা, আমার কাকিমা কিন্তু একদম প্রথমেই হাত তুলেছে। আর সেই সঙ্গে রয়েছে আজকের আমার একদম সামনের দিক থেকে আমার ডান দিকটায় বন্ধুরা সবাই ভালো আছে তো নাকি? হ্যাঁ, বুঝতে পারছি সকলের মনের কন্ডিশনটা কি। তো আমি অনেকটা দূর থেকে এসেছি, আগে সকলের সঙ্গে একটু পরিচয় করে নিই, তারপরে একটু একটু করে আমরা অনুষ্ঠানে ফিরে যাব। আর সেই সঙ্গে আমি চাইবো আজকের যিনারা এত সুন্দর অনুষ্ঠানটিকে আপনাদের উপহার দিয়েছেন সকলকে আনন্দের জন্য, কিংবা আমি চাইবো আজকে সেই আমাদের আয়োজন কমিটির প্রতিটি কর্মী ও কর্তাদের জন্য একবার ছোট্ট করে হাতে তালি হয়ে যাক, সবাই মিলে একসাথে। Thank you, thank you so much. আর সেই সঙ্গে আজকের উপস্থিত শুধু দর্শক বন্ধু, উপস্থিত রয়েছেন আজকের আমাদের গ্রামের মা ও বোন, উপস্থিত রয়েছেন আমার এলাকার বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি, সঙ্গে রয়েছেন প্রশাসন কর্তৃপক্ষ, সেই সঙ্গে রয়েছে আজকের আমাদের শুধু সাউন্ড মঞ্চ, আর সেই সঙ্গে আজকের রয়েছে আমাদের সকলের মাঝে বাড়িতে বসে এন্টারটেনের মাধ্যমে যিনি পৌঁছে দেবেন আবার সেই গ্যালাক্সি, তাই তো লাইভ। তো চাইবো এনাদের জন্য একবার জোর করে হাতে তালি হয়ে যাক, সবাই মিলে একসাথে কামান everybody. Thank you, thank you so much. তো প্রথমে থেকে কয়েকখানে ডান্স হোক, তারপর আস্তে আস্তে সকলের সঙ্গে একটু একটু করে পরিচয় করিয়ে নেব। তো সেই সঙ্গে আজকের যিনি এই সুন্দর রঙ্গমঞ্চকে সঞ্চালনা করবেন শুধু সেই চব্বিশ পরগনার কুলাঙ্গার বাতাত বাদশাহ, শুধু সেই চব্বিশ পরগনার কুলাঙ্গার বেতাত বাদশাহ, নামটি আমার সকলের প্রিয় ভাই রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, একটু আমার মতো করে মানিয়ে নেবেন। তো চলুন মঞ্চে তুলে ধরছি নাইট কুইন মিউজিক্যাল ডান্স পরিবারের প্রথম পর্বের আর প্রথম একটা নৃত্য নিয়ে নৃত্যের ভেলায় ভাষাতে মঞ্চ welcome জানাবো। সেই গ্রাম থেকে শহর একটাই নাম, গ্রাম থেকে শহর একটাই নাম, সেই সঙ্গে এপার বাংলার কখনো ওপার বাংলার, কখনো চব্বিশ পরগনার আর কখনো বা মেদিনীপুর, প্রত্যেকটা প্যান্ডেলের খ্যাতির সাথে সাথে জয় জয় করে বিজয় নিশানা উড়িয়ে নিয়ে বিগত বছরগুলির ন্যায় এবছর আপনাদের সামনে তুলে ধরছি শিব তাণ্ডব গ্রুপকে। তো চাইবো আমার প্রত্যেকটি অডিয়েন্সের কাছ থেকে একবার জোরদার হাতে তালি হবে। কামান everybody.
Thank you, thank you so much. তো আসুন মঞ্চে প্রেজেন্ট করছি শিব তাণ্ডব একখানি সুন্দর গ্রুপ ডান্সকে। তো মঞ্চে গ্রুপ ডান্সারদেরকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর সে সঙ্গে আমার সামনের দিকটা যেনারা দাঁড়িয়ে রয়েছেন আমার গুরুজনেরা, আপনাদের প্রত্যেকে বলবে একটু বসে পড়বেন। আমাদের মঞ্চের সামনে যে আসনটি দেওয়া রয়েছে সবাই একটু বসে পড়বেন। চলুন, তো যিনি আমার সাউন্ড সিস্টেমের দায়িত্ব রয়েছেন, চলো boss, start the sound, sound play.
Shiva Shiva Shankara Hara Hara Shankara Jaya Jaya Shankara దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా ఓం పరమేశ్వర పర ఓం నిఖిలేశ్వర హర ఓం జీవేశ్వరేశ్వర కరరారా ఓం మంత్రేశ్వరేశ్వర ఓం యంత్రేశ్వర శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరా తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరా. ఆకాశలింగమై ఆవహించరా శ్రీవాయులింగమై సంచరించరా, అడుగడుగడుగున తన తనువున నిలిచి చలనమే కలిగించరా. భస్మం చేసే అసురునే అగ్నిలింగమై పలికారా, వరదై ముంచై జలలింగమై ఘోరా, వరమై వనమై ప్రబలమౌ భూలింగమై వరమిడరా, జగమే నడిపే పంచభూతలింగేశ్వర కరుణించరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా, ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. విశ్వేశలింగమై కనికరించరా, విధి లిఖితమునిక పరపర పర చరిపి అమృతమి కురిపించరా. రామేశలింగమై మహిమ చూపరా, పలు శుభములగని అభయముని లిఖితము సతతము అందించరా. గ్రహణం నిధనం పాపరా కాళహస్తి లింగేశ్వర, ప్రాణం నీవై ఆలింగనం మీరా. ఎడలో కొలువై హర హర ఆత్మలింగమై నిలబడరా, తుదివై గతివై సర్వజీవలోకేశ్వర రక్షించరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరారా, ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా. శివ శివ హర హర జయ జయ దిగిరారా, ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరారా.
হ্যালো, তো চাইবো সকলের কাছে মিষ্টি করে হাতের তালি হয়ে যাক সবাই মিলে একসাথে। Thank you. তো আসুন পরবর্তী গাড়ির পরবর্তী আরেকটি শুধু ডান্সটি আবার বলছি welcome জানাবো। তো মঞ্চ ছিল সর্বপ্রথমে আপনাদের মাঝে একটি সুন্দর শিবতাণ্ডব গ্রুপ। তো এই পবিত্র মঞ্চে আবার ছিয়ে নেব, আবারও ডেকে নেব। তো স্বাগতম জানাবো আর ওয়েলকামই জানাবো, স্বাগতম জানাবো আর ওয়েলকামই জানাবো আবার সুন্দর কমেডির এই মুক্ত মঞ্চে welcome জানাবো নাইট কুইন মিউজিক্যাল ডান্স একাডেমির নেক্সট ডান্সারকে মঞ্চে welcome জানাবো। আসে মঞ্চে সেই চাঁদের মতো মুখটি যেন আর ফুলের মতো হাসি, চাঁদের মতো মুখটি যাকে আর ফুলের মতো হাসি, আর চাঁদকে আমরা সবাই ভালোবাসি। তো আসে মঞ্চে দুষ্টু মিষ্টি সোনামণি, মঞ্চে বেশ মিষ্টি। তো প্লিজ welcome মঞ্চে এই সুন্দর পরিবেশে আর সুন্দর কমিটির ব্যবস্থাপনাতে মঞ্চে ডেকে নেব নাইট কুইন ডান্স একাডেমির নেক্সট ডান্সার মঞ্চে দুষ্টু মিষ্টি সোনামণি, মঞ্চে বেশ মিষ্টি। তো যিনি আমার সাউন্ড সিস্টেমের দায়িত্ব রয়েছেন, চলো boss, start the sound, sound play.
ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাথী হয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাথী হয়ে। এই মধু যামিনী আগে তো আসেনি, এই মধু যামিনী আগে তো আসেনি, মধু মনে থাক না জোছনা ছুঁয়ে। ওগো চাঁদ তুমি জেগে থাকো আমাদের মাঝখানে, এ রাতের সাথী হয়ে। ও এ রাতের সাথী হয়ে। তারায় ভরা রাতের আকাশ লাগে যেন ঝিকিমিকি শামিয়ানা। পথের কাঁটায় পায় রক্ত ঝরিয়ে কত প্রেমকে নতুন করে হলো গো চেনা। যা ছিল চাওয়ার।